প্রথম ম্যাচে আটকে যাওয়ার পর আইএসএলের দ্বিতীয় ম্যাচে দুরন্ত জয় পেল Mohunbagan। দুবার পিছিয়ে গিয়েও শেষ পর্যন্ত জয় ছিনিয়ে আনল সবুজ মেরুন ব্রিগেড। একই সঙ্গে নর্থ ইস্টের বিরুদ্ধে ডুরাল্ড কাপ হারের মধুর প্রতিশোধ নিল Mohunbagan। খেলার ফল তিন দুই। Mohunbagan এর হয়ে গোল করলেন দীপেন্দু বিশ্বাস, শুভাশিস বোস এবং জেমস কামিন্স। সবুজ মেরুনের জয়ে বড় ভূমিকা নিলেন দুই বাংলার ছেলে। এদিন ম্যাচের প্রথম হাফে কিছুটা ছন্নছাড়া লাগছিল হোসে মালিনার দলকে। ম্যাচের প্রথম মিনিটেই আলাদিনের শট Mohunbagan এর পোস্টে লেগে ফেরে। ম্যাচের চতুর্থ মিনিটে প্রথম গোল করে নর্থ ইস্ট। আলাদিনের পাস থেকে দুরন্ত গোল করেন বেমামের। যদিও লিড বেশি সময় ধরে রাখতে পারেনি নর্থ ইস্ট। পেত্রাতোসের ফ্রি কিক থেকে হেডে গোল করেন দীপেন্দু বিশ্বাস। গোল খেয়ে আক্রমণের মাত্রা আরও বাড়িয়ে দেয় নর্থ ইস্ট। কাউন্টার অ্যাটাকে উঠে গোল করে যান আলাদিন। দুই এক গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় নর্থ ইস্ট ইউনাইটেড। দ্বিতীয়ার্ধে কিছুটা হলেও খোলস থেকে বের হয় Mohunbagan। ম্যাচের একষট্টি মিনিটে গোল করে Mohunbagan কে সমতায় ফেরান শুভাশিস বোস। যদিও সেই গোল নিয়ে বিতর্ক তৈরি হয়। সমতায় ফেরার পর আক্রমণের মাত্রা আরও বাড়ায় সবুজ মেরুন ব্রিগেড। ম্যাচের নির্ধারিত সময়ে শেষের দিকে সাতাশি মিনিটে সবুজ মেরুনের হয়ে উইনিং গোলটি করেন জেমস কামিন্স। নর্থ ইস্টের ডিফেন্সের ভুলে শর্ট বল জালে জড়িয়ে দেন কামিন্স। নব্বই মিনিটের ম্যাচ শেষ হয় সাত মিনিট অতিরিক্ত সময় নিয়ে। একাধিক চেষ্টা করেও আর ম্যাচে ফিরতে পারেনি নর্থ ইস্ট। ম্যাচ জিতলেও গোল খাওয়ার সমস্যা কিছুটা হলেও চিন্তায় রেখেছে Mohunbagan কোচকে। তবে দল জয়ে ফেরায় খুশি সমর্থকরা।